যে গেমটি খেলে আজ আমি মৃত্যুর পথযাত্রী। হ্যাঁ, আপনাদের কাছে এই কথাটি হাস্যকর মনে হলেও আমার কাছে এটি বাস্তব কথা। আমি সেই কথা একটু পরে বলছি, তার আগে একটি সত্য ঘটনা বলে নেই। আজ থেকে প্রায় সাত বছর আগে একটি গেম বের হয়েছিল। সেই গেমটি অনেকেই চিনেন। সেই গেমটির নাম হচ্ছে blue whale game. যে গেমটি যারা বা খেলেছিল তারাই কিন্তু মৃত্যুর পথে ঢলে পড়েছিল। হ্যাঁ, এই গেমটি সম্পর্কে অনেকেই জানেন আপনারা। তো এইরকমই একটি গেম আমার জীবনেও এসেছে, যে গেমটি আমি খেলে হয়তোবা আমি এই blue whale গেমের মতো মৃত্যুর পথে আমি যাচ্ছি না, কিন্তু আমি অন্যদিকে মৃত্যুর পথে আমি চলে যাচ্ছি। তো যাই হোক, আমি আপনাদেরকে আমার সেই কথাগুলো বলছি, শুনুন। আমি এমন এক কিছু গেম খেলেছি যে গেম খেলার মাধ্যমে আমার জীবনটা এখন বর্তমানে অতিষ্ঠ হয়ে আছে। হ্যাঁ, বাস্তব কথা। তো আজকের এই কথাগুলো আপনি শুনতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আজকের এই কথা থেকে, আজকের এই ভিডিও থেকে আপনি একটি শিক্ষা নিতে পারবেন। আমার জীবনের বাস্তব কথাগুলো আমি আপনাদেরকে বলবো এবং আমার সেই কথাগুলো বলার পরে আপনারা আমার এই ভিডিও থেকে অবশ্যই কিছু শিখতে পারবেন, কিছু বাস্তবতার মুখোমুখি হতে পারবেন। তার আগে আমি একটি কথা আপনাকে বলছি, শুনেন। এখন বর্তমান সমাজে আমাদের কিশোর কিশোরী থেকে আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে একটি গেম খেলে, যে গেমটির নাম হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি এবং অন্যান্য গেম আছে। সেই গেমগুলো খেলে সময় নষ্ট করতেছে। কিন্তু আপনারা চেয়ে দেখতেছেন সেই মানুষগুলো, সেই ছেলে মেয়েরা সেই ফ্রি ফায়ার অথবা পাবজি খেলতেছে, কিন্তু সেটা কোনো বিপজ্জনক হচ্ছে না, কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। কিন্তু আপনারা কি একবারও ভেবে দেখেছেন যে আপনারা যেই ছেলে মেয়েদেরকে দেখতেছেন যে গেম খেলতেছে, কিন্তু আপনারা মনে করতেছেন এটা তো ঝুঁকিপূর্ণ না, এটা তো একটা খেলাধুলার মাধ্যমে পড়ে। কিন্তু আপনাকে আমি একটা কথা বলি, যে ছেলেরা এখন নিজের ভবিষ্যৎ।